কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে আগেই আমরা পড়েছি কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সংখ্যাটা আবার বলি এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু সূচনা করা হল আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে অর্থাৎ এবছরই কৃষক বন্ধুর নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো কোটি টাকা সহায়তা হল দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি তাহলে তেরো বছরের কথা না বলি যদি আমি দু বছরের কথাই বলি তাহলে জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বটগাদার ভাগ চাষিদের হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই আমাই ক্লিয়ার অন্তত হাত তুলে একজন দেখান বুঝেছেন ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না ও ঝুমবে এক লিখবে এছাড়াও মনে রাখবেন কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায় তাতে আমরা শুধু মুখে বলি না আমরা কাজটা করি আমরা জুমলা নই আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি

আগে চাষিদের টাকা দিতে হতো কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিনশো আরো তিন হাজার তিনশোটা ভুল তিন দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে এছাড়াও সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বিমা করা এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে লক্ষ কৃষক এদের নাম লিখিয়েছে এটা আলাদা নতুন হবে যারাই দানা হয়ে গেল বন্যা হয়ে গেল ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক প্রত্যেক যোগ্য কৃষক বা মজুর বর্গাদার যেই থাকুক ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে এবছরে যে বন্যা বা দানা হলো সে টাকাটাও আর এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না সেই জন্য এবার আমি আসব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল বেঙ্গল এখন মডেল হয়ে গেছে আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে আপনারা জানেন তাতে যে ওই রিকোয়েস্ট গুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপটিল নাও তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা যারা বাকি আছে পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরো নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন এর জন্য বছরে আমার প্রায় ছশো কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে এবং আমরা গর্বের সাথে বলছি অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই এটা সবার জন্য সব সাধারণ মানুষ পায় একটা চারজন মহিলা থাকলেও পায় এটা তাদের গর্ব অন্যান্য জায়গায় এটা আছে স্কুটার থাকলে পাবে না সাইকেল থাকলে পাবে না বা স্মার্টফোন থাকলে পাবে না নানা রকম আছে আমাদের কিন্তু আমাদের সকলের জন্য এটার জন্য আমি গর্ববোধ করি এবং আমাদের শিরোল খার সাড়ে বারোশো টাকা অলরেডি পায় আর সাধারণরা পাঁচশো ছিল ওটাকে হাজার করে দেওয়া হয়েছে পারি যাই হোক সরকারও চলবে বছরের পর বছর আসবে উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তর সবার হবে আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান যারা শুরু করেছে দু মাস তিন মাঝ ইলেকশনের জন্য সব সংখ্যা মেলার মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা এবং শুধু তাই নয় ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে জীবন পাবে মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডারই চলে যাবে বিধবা ভাতা বার্ধক্য ভাতা হিসেবে তাকে আর অ্যাপ্লাই করতে হবে না অ্যাপ্লাই করলে পায় না পড়ে থাকে কারণ ওখানে আবার সেন্ট্রালের টাকা আসতে লাগে আমরা পঞ্চাশ পার্সেন্ট দিলে ওরা পঞ্চাশ পার্সেন্ট দেয় কখনো দেয় কখনো দেয় না যেমন আবাসের টাকা বন্ধ ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট একা টাকা দেয় না নামটা প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু পিএইচির কাজটা ষোলো চলছে বলে আমরা একটা মিটিং করতে আমি সিএসকে বলেছি অলরেডি আই এম নট স্যাটিসফাইড পাইপ পড়লেও অনেক জায়গায় লোকে জল পায়নি এটা আমার কাছে খবর আছে এবং আমি বলেছি এটাকে কি করে তাড়াতাড়ি করা যায় স্পিড আপ করা যায় যারা করবে না নন কোঅপারেশন করবে তাদের শরীর দরকার হলে নতুন লোক দিয়ে কাজ করা কিন্তু আমরা চাই আর দু বছরের মধ্যে আমি তোমাদের টাইম দেবো দেড় বছর আমি এক বছর দিলে আরো খুশি জমি তখন নতুন করে আবার দেবো আগে যেখানে পাইপ আছে সেই জলগুলো আগে কমপ্লিট করবে তারপরে অনেক জায়গায় পাইপ লাগিয়েছে জল পৌঁছায়নি এই কমপ্লেন আমার কাছে আছে টু তারপর আমি আবার জমি কিনবো কিনে দেবো জমি তো আমার টাকায় কিনতে হয় মেনটেন্স তো স্টেট গভর্নমেন্ট কে করতে হয় সুতরাং এটা সিরিয়াসলি দেখতে হবে এটা আমার প্রায়োরিটি প্রোগ্রাম নাম্বার ওয়ান এখনো পর্যন্ত আপনারা শুনলে অবাক হয়ে যাবে এত টাকা সেন্ট্রালের কাছে পড়ে থাকা সত্ত্বেও শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে বাংলার মেয়েরা প্রায় আটচল্লিশ হাজার চারশো কোটি টাকা সহায়তা পেয়েছেন

চুয়ান্ন হাজার কোটি টাকার মতো হবে এটা গর্বের কি গর্বের নয় লোক সংখ্যা আমাদের বেশি মনে রাখবেন আপনি উত্তরাখন্ড বাংলাদেশে তুলনা করতে পারবেন না পপুলেশন ডেন্সিটি অফ পপুলেশন ইজ ভেরি হাই মুম্বাই তো দুমাস আগে চালু করেছে সবাই পায় না অনেক রেস্ট্রিকশন প্রধানমন্ত্রীর বাড়ি পাকা বাড়ি কবে করতে গরিব লোক স্মার্টফোন থাকলে পাবে না স্কুটার থাকলে পাবে না নানা রকম ক্রাইটেরিয়া আছে আমাদের ক্রাইটেরিয়া একটাই গরিব মানুষ সাধারণ মানুষ যারা যাদের প্রয়োজন আছে সেন্ট্রাল একটা কৃষকদের সাহায্য করে বলে দেয় তিন একর জমি থাকলে বলতে পারেন বাংলায় কটা লোক আছে যার তিন একর জমি আছে তিন একর জমি মানে কি এক একরে সম্ভবত আঠেরো বিঘে বা উনিশ বিঘে তিন বিঘে আর তিন বিঘে মানে এক বিঘেতে উনিশ কাঠা না কুড়ি কাঠা বিশ কাঠা কুড়ি কাঠা এক বিঘে তার মানে ষাট কাঠা থাকলে

নতুন করে ডিসেম্বরে আরো পাঁচ লক্ষ সাত হাজার মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও পাঠিয়েছিলেন তাদেরটাও চেক করা হয়েছে ওই লিস্টের মধ্যেই আছে সুতরাং দুয়ারে সরকারও অ্যাপ্লাই করেছিলেন সুতরাং তারা পাচ্ছেন সংখ্যাটা হয়ে যাবে দু কোটি একুশ লক্ষ ইন্ডিভিজুয়াল মহিলা এছাড়াও আগামী ডিসেম্বর এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া শুধু কৃষকদের টাকাটা যেহেতু দুটো জেলা বাকি আছে সার্ভে করা গ্রামে আবাস যোজনার ওই দুটো সার্ভে করে দিয়ে দেবে আর বাকি যেটা আছে যেমন আমি বলেছিলাম আপনাদের আগে যে আমরা আচ্ছা ওই পড়ে আছে বিধবা ভাতা প্রিকোস্টোনিক পেইন্টিং আছে কিন্তু বিধবা ভাতা মনে রাখবেন আমরা লক্ষীর ভান্ডার করার ফলে যারা হয়তো 60 বছরে अप्लाई করেছিল আজ ਘড়াতে তার বয়স হয়ে গেছে 65 বছর কারণ এই লক্ষীর শুরু হয়েছে 60 বছর যখন তার বয়স বা 61 বছরে যখন তার বয়স তখন পেয়েনি আগেতে নিয়মটা ছিল না এখন যেহেতু নিয়মটা করে দেওয়া হয়েছে সারা জীবন পাবে কাজে সেই বিধবারা কিন্তু এর আন্ডারে চলে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রজেক্টে বা এই বার্ধক্য প্রোগ্রামে চলে আসুক মহিলাদের তা সত্ত্বেও তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে ফলে রাজ্য জুড়ে বিধবা ভাতা অলরেডি পান তাছাড়াও আরো তেতাল্লিশ হাজার নশ জন পাবেন নতুন করে এর জন্য রাজ্য সরকারের প্রতি বছর খরচ হয় দু হাজার কোটি এবং এবারে খরচাটা দেয়া নেই সেটা নিলে আরো বেশি হয়ে যাবে এইটা তিন হাজার কোটি টাকার মতো হয়ে যাবে অর্থাৎ বিধবা ভাতাও নতুন করে পাবেন ডিসেম্বরে আরো তেতাল্লিশ হাজার যারা নাম লিখিয়েছেন বাদ বাকি আরো যারা থাকবেন কাউকে আমরা লক্ষ্মীর ভান্ডারে অ্যাডজাস্ট করব কাউকে সংখ্যালঘু দপ্তর আছে ওদের একটা প্রোগ্রাম আছে কারো ট্রাইবেল ডিপার্টমেন্ট আছে এটা আমি পুরো সার্ভে করে দেখে আস্তে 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 টেক কেয়ার করব এছাড়া আপনারা জানেন আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ বিশেষভাবে সক্ষম যে ছেলে মেয়েরা তাদেরও আমরা মানবিক ভাতা দিই আগামী ডিসেম্বর মাস থেকে আরো উনিশ হাজারেরও বেশি বিশেষভাবে সক্ষম মানুষকে মানবিক ভাতা দেয়া হবে এর জন্য হবে এখনই রাজ্য জুড়ে সাত লক্ষ পঞ্চাশ হাজারের বেশি বিশেষভাবে সক্ষম মানুষ মানবিক ভাতা পাচ্ছেন যা প্রায় নশো কোটি টাকা ব্যয় করে বছরে এরপর আমি আসবো গ্রামীণ আবাসক যোজনায় গ্রামীণ আবাসক যোজনায় যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামটা প্রধানমন্ত্রীর করলেও তাদের নামে করতে হবে না কারো নামে তারা নাম ঠিক করে দেবে কাজটা করবো আমরা জন পুরস্কার করব আমরা আবাস যোজনায় টাকা সেন্টার গিয়ে টাকাটা করতে করতে হবে রাজ্য থেকে যে জিএসটি তুলে নিয়ে যাচ্ছে এখন তো রাজ্যের কোনো ট্যাক্স নেই এটা যে ওনারা বলবেন পকেট থেকে দিচ্ছে তার নয় আগে তো রাজ্য সরকার ব্যাট কালেকশন করত অন্য সেলস ট্যাক্স কালেকশন করত এখন তো এগুলো কিছু নেই এখন তো একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স ট্যাক্সটা কালেকশন করে কে কেন্দ্র তাহলে রাজ্যের ভাগটা দেবে কে কেন্দ্র এর জন্য কেন্দ্র দিল কেন্দ্রকে নাম করতে হবে তা নয় এটা রাজ্যের ভাগ রাজ্যের মানুষের অধিকার সে একটা একটা রেস্টুরেন্টে কাপ চা খেলেও গেলেও তাকে জিএসটি ট্যাক্স দিতে হয় একটা কিনতে গেলেও তাকে সোনার দোকানে গিয়ে সোনা কিনতে গেলেও তাকে জিএসটি ট্যাক্স দিতে হয় এর থেকে আমাদের যেটুকু ভাগ সেটা তো পুরো দেয় না যেটুকু আমরা পাই সেটাও পুরো দেয় না সেই টাকা থেকে মনে রাখবেন আমাদের অংশটার মধ্যে থেকে আবাস যোজনায় মানে নামে প্রধানমন্ত্রীর কারণ ট্যাক্সটা যেহেতু এখান থেকে কালেকশন করে নিয়ে যায় আর আমাদের কত দিতে হয় চল্লিশ পার্সেন্ট তাহলে এবার বলুন গ্রামীণ যোজনা আবাস যোজনা রাজ্য সরকারের ডাইরেক্ট টাকা ছাড়া হবে নামটা হবে প্রধানমন্ত্রী কই মুখ্যমন্ত্রীর নামে তো আমি কোনো প্রোগ্রামাজমন্ত করিনি কেন করব কাজে মানুষের পরিচয় এমন কোন দুঃসময় আসেনি সুতরাং আমরা যেটা বলেছিলাম যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াবো আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে এটা দুটো কিস্তিতে দেওয়া হয় একটা ষাট হাজার ষাট হাজার ষাট আবার ষাট হাজার জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে বন্যা হয়েছে টর্নেটোতে অনেক ঘর বাড়ি ভেঙে গেছে তাদের গুলো ইনক্লুড করে আমি এটা বারো লক্ষ করে দিয়েছি এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা কারণ যেহেতু ইলেকশন ছিল যেখানে ইলেকশন সেখানে সার্ভেই করতে দেয়নি ছটা জেলায় ইলেকশন ছিল পাঁচটা জেলায় ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না অনেক গরিব মানুষ বঞ্চিত হয় যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায় সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয় যারা গরিব তারা পাবেনি এটা করা হচ্ছে এই কারণে যে কসচেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয় যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয় কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরো বাকি থাকবে চব্বিশ লক্ষ আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে আরো চব্বিশ লক্ষ বাকি থাকবে সেটা আমরা ফেস ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব কিন্তু আমরা এটা বলছি না তুমি পার্টির মেম্বার হও তবে তুমি আবাস যোজনা পাবে কি করে পাবে তোমার আবাস যোজনায় তো ফর্টি পার্সেন্ট রাজ্যকে দিতে হয় তাহলে কি তোমার ষাট পার্সেন্ট নিয়ে মানে শুধু একটা আঙ্গুলে হাত হয় না পাঁচটা আঙ্গুলে হাত হয় কমপ্লিট তুমি বুড়ো আঙুল দেখাচ্ছ তুমি মধ্যে তর্জমা দেখাচ্ছ না খিরে আঙুল দেখাচ্ছ না হয় বলুন না স্বাভাবিক তো তুমি পার্টির পাবে চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে স্মার্টফোন থাকলে পাবে না রাজ্য সরকার না দিলে তুমি কি করে দেবে হ্যাঁ তুমি করো হান্ড্রেড পার্সেন্ট দেবে আমার কোনো আপত্তি নেই দিয়ে দাও হান্ড্রেড পার্সেন্ট যাকে দেবে দিয়ে দাও খুশি হবো তুমি আমার উপর চাপিয়ে দেবে আমার টাকাও দেবে না মানুষকে টাকাও দেবে না ভাই তোমাদের দোয়া দরকার নেই আমাদের আমাদের মতো করতে দাও মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে আরো চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করবো আমার